হ্যাঁ, আমরা এখন যাচ্ছি মাতৃমন্দির। এই যে হেঁটে গেলে এখান থেকে যেতে হবে, এখান থেকে হেঁটে যেতে হবে। আর যারা অটোতে যাবে তারা অটোতে 200 টাকা নেয় আপ ডাউন। আপনারা আসতে পারেন, তবে হেঁটে আসলে পরে অনেক কিছু দেখে আসতে পারবেন। আমরা এখন অরোভিল মাতৃমন্দির চলে এসেছি প্রায়। আশপাশের মনোরম দৃশ্য দেখুন। এখানে ভিজিটিং পয়েন্টের ম্যাপ দেওয়া আছে। বটবৃক্ষ। আপনারা দেখছেন পন্ডিচেরি অরোভিল মাতৃমন্দির। আমরা অটোতে এসেছি, তারপরেও একটা হাঁটতে হবে আর কি। আর যারা হেঁটে আসছেন তাদের 2 কিলোমিটার মধ্যে হাঁটতে হবে। ওই একটু মাতৃমন্দির পয়েন্ট, দারুণ পরিবেশ, শান্ত। আমরা চলে এসেছি একেবারে মন্দিরের সামনেই। অনেকে ফটো তুলছে। এই আপনারা দেখছেন মাতৃমন্দির, এখনো কাজ চলছে।
আন্ডার কনস্ট্রাকশন, এখন কাজ চলছে, এই কারণে ভিতরে যাওয়ার পারমিশন নাই, বাইরে থেকে দেখতে হবে। সব এখান থেকে দাঁড়িয়ে দাঁড়ানো দেখার ব্যবস্থা আছে, আপনারা চাইলে এখানে দেখতে পারবেন।